নমস্কার বন্ধুরা, এই যে বাপের বাড়ি থেকে পূর্ণিমা শাক নিয়ে এসেছিলাম, সেই শাক আজকে করছি। আর রসুন ফোড়ন দিয়ে করবো, এই যে ভালো লাগে রসুন ফোড়ন দিয়ে। আর এখানে আম নিয়ে এসেছি, আমের চাটনি করবো, পেঁয়াজ, এখানে করবো ডিমের ঝোল, ডিম আছে, ডিমের ঝোলটা করবো। আজকে আমার রান্না অনেক দেরি হয়ে গেছে, এখানে পরোটা করতে নিয়েছি। এই যে তাড়াতাড়ি করে করছি। আজকে কী হয়েছে বলুন তো, আজকে সিলিন্ডার মানে গ্যাস শেষ হয়ে গেছে, তারপর সিলিন্ডারটা যেই লাগাতে যাচ্ছি লাগছে না, মানে প্রবলেম করছে, তার জন্য এত দেরি হয়ে গেছে। এদিকে অফিসে টাইম হয়ে গেছে, আর এদিকে রান্না তো এই সময় যদি তখন প্রবলেম করে, সেই জন্য দেরি হয়ে গেছে এতটা। আর ডিমের ঝোলও করতে বাকি আছে, খুব তাড়াহুড়ো করে করছি তো কাজটা, ওই জন্য দেরি হয়ে যাচ্ছে। সকালবেলা আমি তড়কাটা করে নিয়েছিলাম, ভাগ্যিস, না হলে আরও দেরি হয়ে যেত। তড়কাটা করা হয়ে গেছিলো, পরোটাটা করে দিলাম এখন, ছেলেরা খেয়ে নেবে, আমি একটু খেয়ে বেরিয়ে যাবো। আর এদিকে শাক ভাজা হয়ে গেছে, ডিমের ঝোলটা করে তাড়াতাড়ি করে বেরোবো। এদিকে আমার ডিম ভাজতেও দিয়েছি। সকালবেলায় যদি এরকম গ্যাসের প্রবলেম হয় না, তখন খুব প্রবলেমে পড়ে যেতে হয়, বিশেষ করে যদি অফিস টাইম থাকে সেই সময়টায়। আজকে তবু ভাগ্যিস ভালো আমি বাড়িতে ছিলাম, না হলে যে কী হতো। তারপর যে গ্যাস ডেলিভারি বয়কে ডেকে নিয়ে এসে গ্যাসটা ওয়াশারটা প্রবলেম হয়েছিলো, সেটা ঠিক করে দিয়ে গেল। এই এখন তাড়াহুড়ো করে রান্না করছি। অন্য কাজ তাড়াহুড়ো করে হয়, কিন্তু এই রান্নার কাজকে তাড়াহুড়ো করে করা যায় বলুন তো? এটা করতে তো সময় লাগে, খেতে তো সময় লাগবে না, কিন্তু রান্না করতে তো সময় লাগবে না। তাই কোনো রকমে ভাগ্যিস ভালো আজকে ডিমের ঝোল হচ্ছে, না হলে মাছ টাছ হলে তো আরও প্রবলেমে পড়ে যেতে হতো আমাকে। এখানে চাটনি করবো বলে আম সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে আমার তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, শুধু আলুটা ভেজে নেব। সেদ্ধ করে রাখা আছে আলু, তাড়াতাড়ি হয়ে যাবে ঝোলটা। যদিও বড় ছেলে ছোটো ছেলে পরোটা খেতে বসে গেছে, ওদের পরোটা করে দিয়েছি, হয়ে গেছে পরোটাটা। তো এখন একটু তাড়াহুড়ো করেই করছি কাজটা, কারণ দুদিন ছুটির পরে আজকে তাড়াতাড়ি পৌঁছলে তাহলে ভালো হতো, কিন্তু আজকে বেশি দেরি হয়ে যাচ্ছে। মানুষ যেদিন ভাবে যে একটু তাড়াতাড়ি সব জায়গায় যাবে, দেখবেন সেদিনকেই সব থেকে দেরি হবে। ভাজা হয়ে গেছে, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। সবসময় এটাই হয় যে যখন ভাবি যে কোনো কাজটা তাড়াহুড়ো করে তাড়াতাড়ি হবে, তাড়াতাড়ি করতে যাবো, সেদিনকে দেরি হবে। পেঁয়াজ আছে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট আছে, সেটা দিয়ে দেবো। সব মশলা দিয়ে দিয়েছি, এবার কষিয়ে নিলাম। কষিয়ে নিচ্ছি, কড়াইটা একটু নাড়াচাড়া করছে, একটু করে নিচ্ছি। ডিমটা হয়ে গেলেই এদিকে চাটনির তো আমগুলো সেদ্ধ করে নিয়েছি, বেশিক্ষণ লাগবে না। ডিমের ঝোলটা হয়ে গেলে চাটনিটা বসিয়ে দিয়ে আমি টিফিনটা করে নেব, তাহলে চাটনিটা হয়ে যাবে, আমার টিফিনও হয়ে যাবে, তারপরে রেডি হয়ে বেরিয়ে যাবো আর কি।
এটা আজকে বেশি নড়বড় করছে। একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে, ওখানেই আছে, দিয়ে দিচ্ছি। ছিটে ফোটা পড়বে বোধ হয়। আরেকটা প্যাকেট আছে, খোলা হয়নি এখনও, তাড়াহুড়োর মধ্যে আর খুলছি না। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ওই যে ঝাল হয়ে যাবে, কালারও এসে যাবে। লঙ্কা গুঁড়ো তো দেওয়া আছে এমনি, কালার এসে যাবে। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি ঝোল দিয়ে দেবো। এই যে বন্ধুরা, ডিমের ঝোলটা হয়ে গেছে। তাড়াহুড়ো করে করলে কালারটা কিন্তু খারাপ আসেনি, তাই না বলুন? আর এদিকে চাটনিও হয়ে গেছে, আর একটু ফুটিয়ে নামিয়ে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দেবেন, তো পাশে থাকবেন। টাটা, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।